হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের কিছু কথা বলবো। আমি YouTube চ্যানেলটা এক বছর হলো খুলেছি, কিন্তু আমি যদি প্রতিদিন গুনতি দেখা যায় আমি তাহলে একটা বছর কাজ করিনি। হ্যাঁ, হয়তো বছরটা ঘুরেছে, কিন্তু আমার কাজটা সেভাবে হয়নি, বিভিন্ন কারণে হয়নি। এক একটা মাস আমি গ্যাপ দিয়ে দিয়েছি প্রথম দিকে, ধরো জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল, আমি মার্চ, এপ্রিল এগুলো আমি কাজই করিনি। তারপর থেকে আমি আবারও শুরু করেছিলাম, তার মাঝেও আবার গ্যাপ গেছে এরকম, বা কখনও খাপছাড়া খাপছাড়া করে video পোস্ট করেছি। আর সপ্তাহে একটা ব্লগ দিয়েছি, সপ্তাহে দুটো ব্লগ দিয়েছি, কোনো দিন সপ্তাহে তিনটে ব্লগ দিয়েছি, কোনো দিনও দিনে তিনটে video পোস্ট করেছি, কোনো দিনও দিনে একটা video পোস্ট করেছি, কোনো দিনও দিনে দুটো video পোস্ট করেছি। সেরকম কোনো সঠিক নিয়ম মানার চেষ্টা করেও মানতে পারিনি আমি, বিভিন্ন কারণে। সবার জীবনেই তো নানা রকম কারণ থাকে, তো আমার জীবনেও কিছু কারণের জন্য এটা আমি রেগুলার মেনটেন করতে পারিনি। যদিও ইচ্ছাটা ছিল তুমুল, কিন্তু হয়ে ওঠেনি। আর ইচ্ছাটা তুমুল ছিল বললেও কি, তুমুল যদি থাকতো তাহলে হয়তো আমি ভিডিওর দিকে এতটা মনোযোগ দিতে পারতাম, কিন্তু আমি সেটা দিয়ে উঠতে পারিনি। কিন্তু এবার থেকে চেষ্টা করেছি সেটাকে ঠিক করার, জানো তো।
হ্যাঁ,
35 টাকা তো।
ভালো।
কত নিয়েছে? আচ্ছা, এটা আপনার নেব 80 টাকা, তাই তো? না, 800 হয়েছে।
অফিস হবে, দুটো দিয়ে দাও।
10 টাকা দিন না।
পেঁয়াজ খালি 100 দিয়ে দাও না কাকিমা।
তোমরা তো দেখেছো ভিডিওতে, এখন আমি মাথায় মাঝে মাঝে পেঁয়াজ মাখি। যেদিনকে শ্যাম্পু করি তার আগের দিনটা আমি পেঁয়াজ মাখি, মানে সেই দিনটাও মাখি, তার আগের দিনটা নয় সেদিনটা মাখি, মেখে শ্যাম্পুটা করি। আর তার জন্য না এই ছোটো ছোটো পেঁয়াজগুলো হলে খুব ভালো হয়। একটা বা দুটো যেমন পেঁয়াজ লাগবেই নিয়ে নেবো, আর বড় পেঁয়াজগুলো আধখানা করে নিতে হয়, যেহেতু আমার মাথার চুল বেশি নয় তো বড় পেঁয়াজ আমার অনেকখানি লাগে না, আমার চুলে অল্প পেঁয়াজ হলেই সেটা রস বার করলেই হয়ে যায়। আর খুব বেশি মাখতেও পারি না ঠান্ডা লাগে বলে।
আর এক একজনের গোটা গোটা পেঁয়াজ খেতেও বেশ ভালো। আমি সন্ধ্যেবেলা কাজ থেকে এসে যখন ঠান্ডা ভাতটা খাই, তো একটা করে পেঁয়াজ খেতে ইচ্ছা করে, তখন আধখানা করে কাটতে হয়। একটা গোটা পেঁয়াজ হলেও ভালো হয়, বা এক এক যখন মুড়ি খেতে বসি সব এক একটা পেঁয়াজ খেয়ে নিলেও ভালো হবে। আর পেঁয়াজগুলোর দামটাও কম ছিল, তো সেই জন্য ভাবলাম নিয়েই নিই। আর দেখো আমি তো আজকে বাজার করেছি অনেক কিছু, আমার ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে জানো তো। তোমাদেরকে সব বাজারটা দেখানো হয়।
কত কত পড়াশোনা করেছিস রে, এত খাতা জমে গেছে তোর।
4.5 কেজি। 4.5।
তিন চারে কত হয় রে?
হয়ে গেছে।
বল, তিন চারে কত হয়? তিন চারে 12 হয়। ছোটকা যোগ করছে, তিন চারে 12। যোগ কর, তিন চারে কত হচ্ছে?
যোগ তো বলবি 7।
আচ্ছা 7,
ও বলছি যোগ 3 4 কত হয়?
7 তার সঙ্গে 6 যোগ কর,
12।
13।
13।
13, 13।
12 5।
এটা কত হচ্ছে তাই? টোটাল তো কেজিটা কত হিসেব করতে হবে।
7.5 কেজি।
13-র সঙ্গে 7.5।
13 7, ওই তো 21.5।
27 56, 56।
ক্লাস তো শেষ স্কুলের, আবার নতুন ক্লাসে ওঠা শুরু। আর পুরানো ক্লাসের যত খাতাগুলো কি হবে এখন বিক্রি। বাজার থেকেই দু রকমের মাছ নিয়ে এসেছি, আর দু রকমের মাছই আজকে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। কাটাপোনা তো কাটিয়েই দেয়, আর এটাও কাটিয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে। এবার পালা মাছগুলোকে ভালো করে বাছার আর ধোয়ার। তাই আমি নিয়ে চলে এলাম কলতলাতে মাছগুলোকে বাছতে আর ধুতে। যদিও মাছ বাছতে ধুতে খুবই বিরক্তি লাগে, খেতে ভালো লাগলেও বাছতে ধুতে বড্ড বিরক্তি লাগে আমার। কিন্তু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই বিরক্তি মার্কা কাজটাও এখন করতে বসেছি, নাহলে যে খেতে পারবো না টাইম মতন। আর সবথেকে বেশি খারাপ লাগে আমার হাতে প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ ছাড়ে মাছের, যেটা সাবান দিয়ে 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 দু তিনবার ধরে ধুতে হয় জানো তো, মানে সেটা সবথেকে বিরক্তিকর লাগে আমার। দেখো শুধু বাঁচতে ধুলে তো হবে না, খেতেও হবে। এবার পালা আমার খাওয়ার। আর দেখো আমার খাওয়া, আমি তো সব একসাথে মাখিয়ে খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় আমি খেয়ে যাওয়ার সময় কোন স্বাদটা যে কীভাবে নেবে বুঝতে পারি না। সব একসাথে মাখিয়ে পেটে ফেলে দিই, কারণ পেটে ফেলা নিয়েই কথা। আর তারপরে আবার রাত্রেবেলা বাড়ি এসে আবার এইটা খেয়েছিলাম, কারণ সকালবেলা যেহেতু ভালো করে খেতে পারিনি, রাত্রেবেলা এসে আমি আবারও ভাত খাই।